বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ তাআলার নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের, যিনি বিশ্ব জগতের প্রতিপালক, যিনি পরম করুণাময়।
আল্লাহু আল্লাহ জিকির কর, নূর নবীজির কলমা পড়, এক আল্লাহকে সেজদা করো, দম থাকিতে তারে ডাকো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবী।
সুন্নিয়তের পক্ষ থেকে নারে তাকবীর। প্রধান অতিথি মহোদয়ের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, এই কনফারেন্সের পক্ষ থেকে নারে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত দেশবাসী, যিনাকে আনাটা অনেকটা ব্যাপার, যিনি বিভিন্ন সারা বিশ্ব জুড়ে প্রোগ্রাম করেন আকাশ পথে, এইরকম একজন উস্তাদুল উলামা আজকে আমাদের মাঝে। উনি শুধু আলেম নন, আলমের সুযোগ্য অভিভাবক।
गए हुए दिन को হাজিরিন কেরাম, সৈয়দনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় জরুরি কদর সাহাবী, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান, এরশাদ ফরমাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার শিশু অবস্থা, একটু খেয়াল করেন, আপনারা কি আমার ভাষা বুঝবেন? কারণ আমি তো এই এলাকার ভাষা জানি না, আমি আস্তে আস্তে চেষ্টা করতেছি সহজে কথা বলার জন্য। আল্লাহ যদি তৌফিক দেন, আপনারা যদি মেহরবানি করে বুঝেন। সাইয়েদনা আব্বাস রসুল পাকের চাচা যান বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তশরিফ আবারের বেলাদতের পরে, মিলাদে পাকের পরে যখন রসুল পাক 12 রবিউল আউয়াল শরীফ জমিনে তশরিফ এনেছিলেন, মামেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোলনার মধ্যে রেখেছেন।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোলনার মধ্যে রেখে, দোলনা বুঝেন আপনারা? দোলনাকে কি বলেন? দোলনা, দই, দই, আচ্ছা, ওই যেটাকে ছোট শিশুকে দোলনা, এমনি শুদ্ধ ভাষা হলো দোলনা। তো শিশুকে তো দোলনার দোলাবার জন্য একজন দোলাইতে হয়, কিন্তু আল্লাহ আমার নবীর দোলনাটা দোলাবার জন্য ফেরেশতা মুকরর করে দিয়েছেন, ফেরেশতা মুকরর করে দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তো বলতেছেন, আপনি দোলনার ভিতরে দুলতেছেন, আমি দেখতেছি আপনি শাহাদত আঙ্গুলি দিয়ে আকাশের চাঁদকে ইশারা করতেছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে পাক, আপনি চাঁদকে ইশারা করতেছেন, আপনার ইশারা চাঁদ একবার এদিক আসতেছে আরেকবার ওদিক যাচ্ছে, মনে হচ্ছে যেন চাঁদ আপনার সাথে খেলনা করতেছে, চাঁদ আপনার সাথে খেলনা করতেছে। হযরত আব্বাস বললেন, আমি এই অবস্থা দেখলাম আপনার শৈশব অবস্থায়। বললেন, চাচা যান, তার চাইতে আরো তাজ্জুবের কথা কি আমি আপনাকে বলবো? আপনি যা বললেন তার চাইতে আরো একটা তাজ্জুবের বিষয় আছে। চাঁদ কুফারে কুরাইশ যখন আমার কাছে বলেছিল যে আপনি যদি সত্যিকার নবী হয়ে থাকেন তো আকাশের চাঁদ দু টুকরা করে দেখায় দেন। তো রাসূল পাক বলেন, আমি চাঁদকে ইশারা করার আগে বললাম, চাঁদ তোমাকে তো আমাকে হুকুম দিতে হচ্ছে, তুমি কাফেরদেরকে নবুয়তের ক্ষমতা প্রমাণ করার জন্য তোমাকে আমার এই হুকুমটা রক্ষা করতে হবে, আমি ইশারা দিচ্ছি। চাঁদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে কোনো ইশারা আমি চাঁদের শিরোধার্য আমি মেনে নেব, আপনি ইশারা করবেন মাত্র আমি পালন করব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, ওয়ান শাক্কাতিল কামার, চাঁদ দু টুকরা হয়ে গেল। ইশারে সে চাঁদ টুকরা হো গয়া, নবীর ইশারায় চাঁদ টুকরা হয়ে গেল। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, চাচা আপনি দেখেছেন চন্দ্র আমার ইশারা এদিক সেদিক যাচ্ছে, শুধু তাই নয়, এটা তো আপনি দোলনার কথা বলতেছেন, জমিনের কথা বলতেছেন। আমি নবী যখন আমার মাজান আমিনা খাতুনের গর্ভে ছিলাম, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, আমি নবী যখন আমার মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মার গর্ভে যখন আমি নবী ছিলাম, তখন আল্লাহর কুদরতের কলম লৌহে মাহফুজের মধ্যে চলতেছিল। কলম যখন কাগজের উপরে লেখে, অতি সূক্ষ্ম কলমের থেকে একটা শব্দ বের হয়। তো নবীজি বলেন, চাচা, আমি যখন আমার মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে ছিলাম, তখন কলম, কুদরতের কলম লৌহে মাহফুজে আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করতেছিল। ওই লৌহে মাহফুজে কলমের লেখনের সামান্য শব্দ আমি নবী আমার মার গর্ভ থেকে শুনেছিলাম। এখন আমার নবীর পাওয়ার অফ হিয়ারিং, এটাকে বলা হয় পাওয়ার অফ হিয়ারিং, কুওয়াতে সামা, কুওয়াতে সামা। নবী কত দূর থেকে শুনেন, এখন সেটা একটু খেয়াল করেন। মার গর্ভে থেকে লৌহে মাহফুজের কলমের লেখনের শব্দ শুনেছেন। নবী পাক বলেন, আমার দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমার উম্মত আমার উপরে দরুদ পড়বে, আমি নবীকে সালাম দেবে, ইউসাল্লিমু আলাইয়া, ইউসাল্লিমু আলাইয়া, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি। আল্লাহ পাক আমার রূহ আমি নবীকে ওয়াপস করেন। দুনিয়ার থেকে আমার রুখসতের পর আমি যখন দুনিয়ার থেকে রুখসত হব, এরপরে আল্লাহ পাক আমার রূহ আমাকে ওয়াপস করবেন। মনে রাখবেন, মানুষ ইন্তেকালের পরে তার রূহের দুই অবস্থা হয়। আপনারা কি আমার কথা খেয়াল করতেছেন না কোনো চিনতেছেন? একটু মেহরবানি করে, মাত্র মাহফিল শুরু, এখন কিছু কথা তো আপনাদের শুনতে হবে, এটার জন্য তো আপনারা আসছেন, কষ্ট করে আপনারাও আসছেন, আমরাও আসছি। আল্লাহ যেন এই আশাটা যেন, এটার হক যেন আদায় হয়। সবাই বলুন আমিন। তো দেখেন, মানুষ যখন দুনিয়ার থেকে বরজখের দিকে যান, বরজখ, ওই কবরের জিন্দেগিকে বরজখ বলা হয়, তখন মানুষের রুহের দুই অবস্থা হয়। রুহ যদি নেককার হয় তো ঊর্ধ্ব জগতের দিকে আল্লাহ নিয়ে যান। সর্ব ঊর্ধ্বে যেই জায়গা তার নাম হলো আলা ইল্লিয়িন, তার নাম হলো কি? আলা ইল্লিয়িন। এবং যদি রূহ গুনাহগার, রূহওয়ালা যদি গুনাহগার হয়, বদকার হয়, তাকে আসফালুস সাফিলিনে নিয়ে যাওয়া হয়, নিচের দিকে নিয়ে যাওয়া হয়, জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হয়। আর যদি নেককার হয় তো আলা ইল্লিয়িন উপরের দিকে নিয়ে যাওয়া হয়। এখন এই হলো আল্লাহর কুদরতের বিধান। কুদরতের বিধান মতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন হযরতে আজরাইল আলাইহিস সালাম এসেছিলেন, তিনি একা আসতে চান নাই। হযরতে আজরাইল একা আসতে চান নাই। তিনি বলেছিলেন, আল্লাহ আমার বড় ভয় লাগতেছে, তোমার নবী রহমতুল্লাহ আলামিন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম, এই নবীর রূহ কবজ আমি একা করতে পারবো না, তুমি আমার সহযোগী হিসাবে আমার ভাই হযরতে জিবরিল আমিনকে আমার সহযোগিতায় দাও। তো আল্লাহ জিবরিল আমিনকে আজরাইলের সাথী করে দিয়েছিলেন। জিবরিল আমিনকে আল্লাহর সাথী করে দিয়েছিলেন। জিবরিল আমিনের কার সাথী? আজরাইলের। কার সাথী? আজরাইলের। আজরাইল বলতেছেন, এর একবার আমি মুসা কালিমুল্লাহর কাছে গিয়েছিলাম, মুসা কালিমুল্লাহর কাছে গিয়েছিলাম। বুখারী শরীফ প্রথম পারা, সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, আপনারা নোট করতে পারেন। আমি কোন রকমের মন গড়া কোনো কথা বলবো না। আর আপনাদের মধ্যে যদি কারো কোন রকমের কোন ধরনের যদি মনে ধাক্কা লাগে, তো আপনারা নিয়মতান্ত্রিকভাবে এখানে আসে বলতে পারবেন যে এটা ভুল হয়েছে। ভুল যদি সঠিক হয় আমি সংশোধন হয়ে যাব, ইনশাআল্লাহ আমি সংশোধন হয়ে যাব। আর যদি আপনার ভুল হয় আপনাকে বুঝাই দেওয়ার চেষ্টা করব। বাকি ফায়সালা আল্লাহ রসুলের হাতে। এখন হযরতে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, ফালাম্মা জাআ মালাকুল মউত ইলা মূসা, সহিহ বুখারী জিলদ আউয়াল। মুসা কালিমুল্লাহর দরবারে যখন আসলেন, যখন বললেন যে হুজুর আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আসলাম আপনার রূহ মুবারক কবজের পয়গাম নিয়ে। ফালাম্মা জাআহু সাক্কাহু, ফালাম্মা জাআহু সাক্কাহু, মুসা কালিমুল্লাহ আজরাইলকে এমন চড় মারলেন, এমন চড়, আমরা আমাদের চট্টগ্রামের ভাষায় বলে সোয়ার, থাপ্পড়। চট্টগ্রামের ভাষায় বলে কি? থাপ্পড় আর সোয়ার। আর বাংলাদেশ আমার বাংলা ভাষায় হলো কি চট, থাপ্পড়ও বলে। এখন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আজরাইলকে এমন এক থাপ্পড় মারলো, ফাফাকা আইনুহু, দোনোটা চোখের পুতুলি বাইর হয়ে গেল। আজরাইলের চোখের পুতুলি বাইর হওয়া এটা কি মামুলি কথা? কি বাবা, আপনারা একটু মুখ খোলেন না, আপনারা আওয়াজ করতে পারেন না? তো আমাকে সামনে সামনে যারা বসছেন আওয়াজ করেন না। আজরাইলের চক্ষু খুলে ফেলা এটা কি মামুলি?
কথা? তো জোরে বলেন না। ফাফাকা আইনুহু, আজরাইলের চোখের পুতুলি বাইরে হয়ে গেল। বললেন, আল্লাহ এমন চাকরি পেলাম। তিনি আল্লাহর দিকে রওনা হলেন। আল্লাহর কাছে গিয়ে বলেন, এলাহি আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত, আল্লাহ এমন বান্দার কাছে পাঠাইলা রূহ কবজ করার জন্য, তিনি এমন থাপ্পড় আমারে মারি দিলেন, এখন আমার মত হওয়ার উপক্রম হয়েছে। আমি যাকে রূহ কবজ করতে পাঠাইলেন, উনি এমন মারা মারছে, এখন আমার রূহ কবজ হওয়ার অবস্থা। আল্লাহ আমি কি করবো? বললেন, আয় মুসা কালিমুল্লাহ, নবীদের মামলা ভিন্ন, নবীদের মামলা সাধারণ মানুষের মামলা ভিন্ন। সাধারণ মানুষ রূহ কবজ করতে তোমাকে পারমিশন লাগবে না। সাধারণ মুসলমান তাদের রূহ কবজ করতে তোমার পারমিশন লাগবে না। কিন্তু আমি যাদেরকে নবুয়ত দিয়েছি, রেসালত দিয়েছি, পয়গম্বর করেছি, প্রথমে তাদের অনুমতি লাগবে, তারপরে তুমি তাদের রূহ কবজ করতে পারবে। নবী আর উম্মত কি ভাই সমান হলো? একটু বলেন না। আজরাইল উম্মতের কাছে এজাজত চায় না, কিন্তু নবীর কাছে এজাজত চাইতে হয়। তারপরও আমার নবীর কাছে আসার আগে হযরতে জিবরিল আমিনকে সাথে নিয়ে আসতেন। দরজায় দাঁড়িয়ে বলতেন, ইন্নাল্লাহা ইয়াকরাউ আলাইকা সালাম। হে মহানবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহ আপনাকে কি দিয়েছেন? সালাম দিয়েছেন। আমাদের দেশেও নিয়ম আছে, কোন বড় লোককে যদি কেউ চায় তো বলেন আমি ওনাকে একটু সালাম দিয়েছি। সালাম দিয়েছি মানে কি? আপনার সাক্ষাৎ চাচ্ছি। ইন্নাল্লাহ ইয়াকরাউ আলাইকা সালাম, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। তো রাসূল পাক বললেন, আমি সালাম কবুল করলাম, আমি আল্লাহর দরবারে যাইতে রাজি আছি, কিন্তু আমার কন্ডিশন আর শর্ত আছে। প্রথমে আল্লাহ আমাকে এই ফায়সালা দিতে হবে, যারা আমার আশেক প্রেমিক উম্মত তাদের জিম্মাদার কে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে, রুখসত হওয়ার আগে আল্লাহর সাথে ফায়সালা করতেছেন উম্মতের মামলা কি হবে, উম্মতের মামলা কি হবে, এটা আল্লাহর সাথে ফায়সালা করতেছেন। আল্লাহ বলেছেন, জিবরিল তুমি বলে দাও, যারা আমার নবীর হবে আমি আল্লাহ তাদের হয়ে যাব।
যারা আমার নবীর হবে আমি আল্লাহ তাদের কি হব? হয়ে যাব। এই ফায়সালা হওয়ার পর নবী ইজাজত দিয়েছেন, রূহ মোবারক কবজ হয়েছে, আলগরজ মুখতাসার। এখন মালাকুল মউত এই রূহ নিয়ে বড় চিন্তায় যে কুদরতের ফায়সালা মতো, শরীয়তের ল এবং আইন এবং বিধান মতো রূহে মুস্তাফা কোথায় রাখবেন? আপনারা এই কথাটা কি জানা কি দরকার মনে করুন কিনা? হাত তুলে বলেন। তাহলে খুব খেয়াল করেন, কথা বলবেন না, অত্যন্ত জরুরি মশলা। ওলামায়ে কেরাম আছেন, আমি জিম্মেদারের সাথে বলতেছি, যদি আমার কোনো ভুল হয় দাঁড়াইয়ে স্টেজে বলবেন আপনার ভুল হয়েছে, আমি মেনে নেব, এর উপর আর কোনো কথা আছে? আর যদি শুদ্ধ হয় আপনারা দয়া করে মেনে নেবেন, রাজি আছেন কিনা? এখন আল্লাহর কুদরতের এই ফায়সালা মতো আল্লাহর পেয়ারা নবীর রূহ যখন কবজ হলো, তখন এই রূহকে কোথায় নিয়ে যাবেন, রাখবেন কোথায়? কারণ এমন জায়গায় রাখতে হবে যিনি রূহওয়ালা থেকে শ্রেষ্ঠ হবেন। এমন জায়গায় রাখতে হবে সাহেবের রূহের থেকে যিনি বড় মর্তবাওয়ালা হবেন, আফজল হবেন। কথা বলতেছেন? আফজল হবেন, এমন জায়গায় রূহ রাখতে হবে। এটাই হলো কুদরতের ফায়সালা। যদি রূহ সাহেবের রূহ যদি বদকার হয় তার থেকে আরো নিকৃষ্ট জায়গায় রাখা হবে, যদি নেককার হয় তার থেকে উত্তম জায়গায় রাখা হবে। তো আমার নবীর জিসিম থেকে উত্তম জায়গা কোথায়, এটা তালাশ করার জন্য মালাকুল মউত পাগল হয়ে গেছে। এটা তালাশ করার জন্য মালাকুল মউত কি হয়ে গেছে? পাগল হয়ে দৌড়তেছে। খেয়াল করলো জান্নাতে রাখবো নবীর রূহকে। জান্নাত বললো মালাকুল মউত কি মাথা খারাপ হয়েছে? জান্নাত তো নবীর গোলামদের জায়গা, যারা নবীর গোলাম তারাই তো এই জান্নাতে থাকে। তো গোলামের জায়গায় কিভাবে নবীর রূহ রাখবেন? গোলামের জায়গায় নবীর রূহ কিভাবে রাখবেন? উত্তম জায়গা দেখেন। ইয়া আল্লাহ, বাইতুল্লাহ, বাইতুল্লাহ শরীফ বলেন যে আমাকে আপনি উত্তম মনে করতেছেন, আরে আমি তো খানায় কাবা, বাইতুল্লাহ শরীফ তো কেবলা হইতাম না নবী যদি আমাকে কাবা বানাবার ইচ্ছা না করতেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে চেহারা মুবারক উঠাতেন। আল্লাহ বলেন, জিবরিল আমার নবী কেবলা বদলাতে চায়, আমি নবী চান যে কেবলা পরিবর্তন করার জন্য আমি নবীর ইচ্ছাকে পূরণ করব। আবার কথা বলতে তো কেমন কথা? কি সাহস তোমার? উঠো।
আপনি বয়স্ক মানুষ, আপনি কেন কথা বলতেছেন? اللهم صل।